মালদ্বীপ দক্ষিণ এশিয়ার একটি সুন্দর মুসলিম দেশ। মালদ্বীপের মায়াবী ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি খুবই প্রাচীন। দেশটির সুন্দরী মেয়েদের নাচ ও গানের আয়োজন বিশ্বজুড়ে খুবই জনপ্রিয়। এই দ্বীপরাষ্ট্রে প্রায় চার হাজারেরও বেশি মসজিদ রয়েছে। তবে রাজধানীতেই মসজিদের সংখ্যা সবচেয়ে বেশি। এদেশে নামাজের সময় হলেই সব দোকানপাট বন্ধ রাখা হয়। দেশটিতে চুরি ডাকাতি কিছুই হয় না। মালদ্বীপের প্রধান খাবার মাছ। মালদ্বীপের শতভাগ মানুষ মুসলিম। দেশটির নাগরিক হতে হলে মুসলিম হওয়া আবশ্যিক। এমনকি দেশটিতে অমুসলিমরা নাগরিকত্ব পায় না। মালদ্বীপে গেলেই দেখা মেলে মাথায় স্কার্ফ কিংবা হিজাব পরা মালদ্বীপের মেয়েদের। পর্যটন কেন্দ্রিক দেশ হলেও মালদ্বীপে রঙিন পানি পুরোপুরিভাবে নিষেধ। প্রকৃতির রানী ও পৃথিবীর অন্যতম নয়নাভিরাম এই মালদ্বীপে একসময় কোনো মুসলিম ছিল না। তবে এক অলৌকিক ঘটনায় এক রাতে মালদ্বীপের সবাই ইসলাম ধর্ম গ্রহণ করে। এগারোশো বিরানব্বইটি ক্ষুদ্র দ্বীপ নিয়ে গঠিত ছোট দ্বীপ দেশ মালদ্বীপ, যার মধ্যে দুইশোটি দ্বীপে মানুষ বসবাস করে। মালদ্বীপের সরকারি নাম রিপাবলিক অফ মালদ্বীপ। দেশটি শ্রীলঙ্কা এবং ভারতের দক্ষিণ পশ্চিমে অবস্থিত। পর্যটকদের জন্য মালদ্বীপ রীতিমতো স্বর্গরাজ্য। মালদ্বীপ আয়তন ও জনসংখ্যায় পৃথিবীর ক্ষুদ্রতম মুসলিম দেশ। দুই হাজার বাইশ সালের জনশুমারি অনুযায়ী মালদ্বীপের জনসংখ্যা পাঁচ লাখ পঞ্চাশ হাজারের মতো। মালদ্বীপের মোট আয়তন দুইশো আটানব্বই বর্গ কিলোমিটার। এর রাজধানী মালে, যা সবচেয়ে ঘনবসতিপূর্ণ দ্বীপ, একই সাথে এদেশের প্রধান অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের নবম ক্ষুদ্রতম দেশ। এখানে সুন্নি ইসলাম হল প্রধান ধর্ম। মালদ্বীপের শতভাগ মানুষ পুরোপুরিভাবে মুসলিম সংস্কৃতি অনুযায়ী জীবন পরিচালনা করে। ক্ষুদ্র হলেও দেশটির রয়েছে নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা। মুসলিম দেশ হওয়ায় মালদ্বীপে অ্যালকোহল পান করা সম্পূর্ণ নিষেধ। শূকরের মাংস এখানে সহজে পাওয়া যায় না। এই দ্বীপরাষ্ট্রে প্রায় চার হাজারের বেশি মসজিদ আছে। তবে রাজধানী মালেতে মসজিদের সংখ্যা সবচেয়ে বেশি। দুই হাজার আঠারো সালে মালেতে উদ্বোধন করা হয় মালদ্বীপের সবচেয়ে বড় মসজিদ কিং সালমান মসজিদ। এই মসজিদে একসঙ্গে দশ হাজার মুসলিম নামাজ পড়তে পারে। প্রায় পঁচিশ মিলিয়ন ডলার ব্যয়ে মসজিদটি নির্মাণ করা হয়েছিল, যার পুরো অর্থ এসেছিল সৌদি আরব থেকে। তাই মসজিদটির নামকরণ করা হয়েছে সৌদি আরবের বাদশাহ সালমানের নামে। মালদ্বীপে অসংখ্য মাদ্রাসা রয়েছে, যেখানে কোরআন ও ইসলামিক শিক্ষা দেওয়া হয়। এদেশের শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ইসলামিক সংস্কৃতির উপর ভিত্তি করে গড়ে উঠেছে। মালদ্বীপে গেলেই দেখা মিলবে মাথায় স্কার্ফ কিংবা হিজাব পরা মালদ্বীপের মেয়েদের। অসম্ভব সুন্দরী হয়ে থাকে এদেশের মেয়েরা। ভারতীয় মহাসাগরের এদেশে প্রায় ছিয়ানব্বই ভাগ নারী হিজাব পরে রাস্তায় বের হয়। মালেতে নামাজের সময় হলে সব দোকানপাট বন্ধ রাখা হয়। মালে শহরে কিছু নারী আধুনিক পোশাক পরলেও দ্বীপগুলোতে হিজাব ছাড়া কোনো নারীকে দেখা যায় না। মালদ্বীপে মেয়ে বা মায়েরা সমুদ্র বিচে নামলেও বোরখা পরে নামেন। মালদ্বীপের সংবিধান মোতাবেক দেশটির নাগরিক হতে হলে মুসলিম হওয়া আবশ্যিক। ইতিহাসের তথ্য মতে আরব নাবিক ও বণিকদের হাত ধরেই মালদ্বীপে সর্বপ্রথম ইসলামের আগমন ঘটে। দেশটিতে প্রতি বছর বিশ্বের নানা প্রান্ত থেকে লাখো পর্যটক ভ্রমণ করতে আসে। মালদ্বীপ টুনা মাছের জন্য বিখ্যাত। তবে বর্তমান দেশটি পর্যটন শিল্পের উপর নির্ভরশীল। বৈদেশিক আয়ের সিংহভাগই আসে পর্যটন শিল্প থেকে।